বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার লোকদেরকে জাহান্নামের ভয় দেখালেন, জান্নাতের আশা হৃদয়ের মাঝে সঞ্চার করলেন, জান্নাতের আশা হৃদয়ের মাঝে জাগালেন, আখিরাতের ভয়ের কথা বললেন। এই দুনিয়ার জীবন শেষ নয়, এই দুনিয়ার জীবন শেষ করে আমরা পরকালে কবরে যাব, সেখানে আরেকটা জীবন আছে। দুনিয়ার জীবনের সমস্ত কর্মকাণ্ড সম্পর্কে কবরে আল্লাহর কাছে গিয়ে হিসাব দিতে হবে, জবাব দিতে হবে। যারা সন্তোষজনক জবাব দিবে, যারা বিচারের মুখোমুখি হয়ে যারা সন্তুষ্টজনক উত্তর দেবে, তারা চির শান্তির জীবন পাবে, চির সুখের জীবন পাবে, তারা জান্নাতে যাবে। আর এই দুনিয়ার জীবনে যারা আল্লাহর প্রতি বিদ্রোহ করেছে, এই দুনিয়ার মধ্যে যারা আল্লাহর অবাধ্য হয়েছে, কোরআন সুন্নাহর ধার ধারে নাই, ইবাদত বন্দেগীর ধার ধারে নাই, আখিরাত জান্নাত জাহান্নামের ধার ধারে নাই, দ্বীনের ধার ধারে নাই, এমন ব্যক্তি পরকালে ধরা খাবে এবং তারা চিরকাল ধরে জাহান্নামের আযাব, জাহান্নামের শাস্তির মধ্যে তারা নিমজ্জিত হবে। নাউজুবিল্লাহ। যারা ছিল সন্ত্রাসী, মানুষ সম্পদ ইজ্জতের জম, এই জাহান্নাম সংক্রান্ত, জান্নাতের আশা সংক্রান্ত আশাব্যঞ্জক এবং হতাশাব্যঞ্জক আয়াত কোরআন এগুলো শুনে যারা খারাপ মানুষ ছিল, যারা ছিল দুষ্ট প্রকৃতির মানুষ, সন্ত্রাসী, তারা হয়ে গেলেন পরে মানুষের সম্পদের পাহারাদার। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা জানেন কত বড় জাহেল হলে পরে লাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে যায়, ঠিক কিনা? কোরআনুল কারীমের ছায়া তলে এসে জান্নাত জাহান্নাম সম্পর্কে, আখিরাত সম্পর্কে জানতে পেরে তিনি কোরআনুল কারীমের কাছে আত্মসমর্পণ করলেন, আল্লাহর আইনের কাছে আত্মসমর্পণ করলেন। যে লোকটা ছিল মানুষের জীবনের জন্য হুমকি, সেই লোকটা হয়ে গেলেন মানুষের জীবনের নিরাপত্তা দানকারী, ঠিক কিনা? যে ছিল ডাকাত, সন্ত্রাসী, সে হয়ে গেলেন সোনার মানুষ। এমন সোনার মানুষ হলেন, বিশ্ব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার পরে যদি কোনো নবী আসতো তাহলে লাকানা ওমর, অবশ্যই ওমর হইতো নবী। সুবহানাল্লাহ। তাহলে এই যে লোকগুলো, খারাপ লোকগুলো ভালো হলো কিসের কারণে? জান্নাতের আশা আর জাহান্নামের ভয়ের কারণ, ঠিক কিনা? এই জন্য আমাদের জাহান্নামের কঠিন আযাব কত বেশি, কত ভয়ঙ্কর হবে, এটা জানার দরকার আছে না নাই?
আসুন তাহলে আমরা জাহান্নাম সম্পর্কে জেনে নেই। জাহান্নাম হচ্ছে একটি গভীর, একটি গভীর সুগভীর একটি গর্ত, একটি ঘর, যেখানে আগুন দ্বারা বেষ্টিত নানা রকমের শাস্তি যা প্রস্তুত করা হয়েছে জালিম, অত্যাচারী, পাপাচার, ইসলাম বিদ্বেষী, নাস্তিক, মুরতাদ, এমন হত্যাকারী, ধর্ষণকারী, লুটেরাজ, হত্যাকারী, চাঁদাবাজ, এমন ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলা পাপিষ্ঠ লোকদের জন্য এই ভয়ঙ্কর জাহান্নাম আল্লাহ তৈরি করে রেখেছেন। এটি একটি ফাঁদ, অপরাধী ধরার একটি ফাঁদ। কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। নিশ্চয়ই জাহান্নাম হচ্ছে একটি অপরাধীদেরকে ধরার ফাঁদ। আমরা বিভিন্ন ফাঁদ পাতিয়ে পশু পাখি এগুলো শিকার করি না? আর জাহান্নাম হচ্ছে একটি অপরাধী ধরার ফাঁদ, অপরাধীদেরকে ধরে শাস্তি দেওয়ার একটি ভয়ঙ্কর জায়গার নাম হচ্ছে জাহান্নাম। লিত্তাগিনা মাআবা। এটি হচ্ছে পাপাচারী, অবাধ্যচারী পাপীদের থাকার একটি জায়গা। লাবিসিনা ফিহা আহকাবা। জাহান্নামীরা যুগ যুগ ধরে চিরকাল এই জাহান্নামের মধ্যে তারা অবস্থান করবে। লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। সেখানে তাদেরকে কোনো পান করার উপযোগী কোনো পানীয় বা পিপাসা নিবারণ করে, ক্ষুধা নিবারণ করে এমন কোনো খাদ্য কিংবা পানীয় প্রদান করা হবে না। ইল্লা হামিমা ওয়া গাসসাকা। তবে তাদেরকে পান করতে দেওয়া হবে ফুটন্ত টকবগে পানি এবং রক্ত পুঁজ সাদৃশ্য বস্তু। নাউজুবিল্লাহি মিন জালিক। জাহান্নামীদেরকে খেতে দেওয়া হবে কি? ফুটন্ত টকবগে পানি আর রক্ত পুঁজ সাদৃশ্য এমন দুর্গন্ধময় জঘন্য ফুটন্ত টকবগে গরম পানীয় তাদেরকে পান করতে দেওয়া হবে। জাযাআ উইফাকা, এটা পাপীদের জন্য তাদের পাপের পুরস্কার। জাযাআ উইফাকা ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা। আর এই আযাব সমূহ তাদের জন্য যারা এই দুনিয়াতে থাকাকালীন সময়ে মনে করত যে আমাদের এই কর্মের কারণে আমাদেরকে হিসাব দিতে হবে না, যারা মনে করত যে আমরা যা ইচ্ছা তাই করব, যা মন চায় তাই করব, আমাদের কর্মের কারণে, এই সমস্ত পাপের কারণে আল্লাহর কাছে গিয়ে হিসাব দিতে হবে না, এই সমস্ত জালিমরাই সমস্ত অন্যায় অবিচার করে, ঠিক কিনা কথা বলেন? যত খারাপ কাজ করে মানুষ, শুধু হিসাব দিতে হবে না, হিসাব দেওয়ার চিন্তা মন মানসিকতা যাদের নাই, এই সমস্ত লোকেই এই পৃথিবীটাকে অশান্ত করে রেখেছে। পৃথিবীটা বাসযোগ্য, তারা বাসযোগ্যহীন করে তুলেছে। এই পৃথিবীতে তারা ত্রাস সৃষ্টি করে দিয়েছে, তারা সন্ত্রাসী। যারা পরকালে গিয়ে আল্লাহর কাছে জবাব দিতে হবে এটা তারা বিশ্বাস করে না, মনে করে না, এই সমস্ত লোক তারা কি পরকালে তারা এই পৃথিবীতে তারা খারাপ কাজ করছে। সম্মানিত বন্ধুগণ, যারা এই পৃথিবীতে অপরাধ সংগঠিত করে, এই পৃথিবীতে যারা আল্লাহর বিধানের অমান্য করে, আল্লাহর বিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখায়, এমন ব্যক্তির জন্য ভয়ঙ্কর এই জাহান্নাম তৈরি করে রাখা হয়েছে। জাহান্নাম এত একটি গভীর খাত, এত বিশাল একটি জায়গা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে একটা প্রোগ্রামে ছিলেন, হঠাৎ করে বিকট একটা শব্দ হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো এটা কিসের শব্দ? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং আল্লাহ রাসূল জানেন এটা কিসের শব্দ, আমরা জানি না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে শোনো, 70 বছর আগে, 70 বছর আগে আল্লাহর ফেরেশতারা বিশাল এক পাথরের টুকরা, বিশাল একটা পাথর জাহান্নামের মধ্যে নিক্ষেপ করেছিলেন। জাহান্নামে 70 বছর ধরে ওই পাথর নিক্ষিপ্ত হচ্ছিল, আর 70 বছর পরে আজকে জাহান্নামের মাঝখানে, জাহান্নামের শেষ সীমানায় গিয়ে পৌঁছিল। সুবহানাল্লাহ।
70 বছর একটা পাথর, 70 বছর একটা বিশাল গর্তের মধ্যে ঢিল মারছে, আর তার তলানিতে গিয়া পৌঁছেতে কত বছর লেগেছে? 70 বছর। সহিহ বুখারী শরীফের হাদিস। তাহলে বুঝে নেন জাহান্নাম কত গভীরতম একটি বিশাল অপরাধী ধরার খাত। এত শক্তিধর এই জাহান্নাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাসরের মাঠে, বিচারের মাঠে জাহান্নাম শুধু লাফাতে থাকবে, ভয়ঙ্কর ভাবে গর্জন দিতে থাকবে। আল্লাহর ফেরেশতারা 70,000 ফেরেশতা, 70,000 শিকল জাহান্নামকে পরিয়ে 70,000 ফেরেশতা জাহান্নামকে টেনে ধরবে। জাহান্নাম খালি লাফাতে থাকবে, যেন সমস্ত হাসরবাসীকে খেয়ে ফেলে। লাফাতে থাকবে আর 70,000 ফেরেশতা টেনে ধরবে। এত বিশাল আকৃতির জাহান্নাম। এক একটা ফেরেশতা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যখন মেরাজে গিয়েছিলাম আমাকে ফেরেশতা দেখানো হয়েছে, হাম্মালাতুল আরশ, আরশ বহনকারী ফেরেশতারা। এক একটা ফেরেশতা এত বড়, দুনিয়ার সমস্ত পানি যদি ওই ফেরেশতাদের মাথায় ঢালা হয়, তাহলে সমস্ত পানি মাথায় দেওয়ার পরেও এই পানি বেয়ে কাঁধ পর্যন্ত আসবে না। আল্লাহু আকবার। সারা দুনিয়ার সমস্ত পানি মাথায় দিলে এই পানি গড়িয়ে কাঁধে আসবে না। আমাদের মতো সলিমুদ্দি কলিমুদ্দির মাথায় যদি এক আঞ্জুল পানি দেওয়া হয় তাহলে গোটা গা ভিজে যায়, ঠিক কিনা? আর আল্লাহর ফেরেশতারা এত বিশাল আকৃতির, যাদের মাথায় সারা দুনিয়ার সমস্ত পানি দিলেও এই পানি কান বেয়ে ঘাড়ে আসবে না। এত বড় যদি আল্লাহর ফেরেশতা হয়, আবার আপনাদের আল্লাহ কত বড়। আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। এই আল্লাহকে ভয় পাই না আমরা, ঠিক কিনা? সাপ ব্যাঙ দেখে জিন ভূতের ভয়ে যে লাফালাফি করি, আল্লাহর ভয়ে আমাদের কলিজায় কোনো ভয় আসে? আমাদের আল্লাহ কত বড়, ফাআলুল লিমা ইউরিদ, তিনি যা ইচ্ছা তাই করতে পারেন, ঠিক কিনা? কুন ফায়াকুন, হও অতঃপর হয়ে যায়। মহাশক্তিধর আল্লাহ, যার হাতে রাজত্ব, সকল ক্ষমতার অধিকারী, সমস্ত ক্ষমতার মালিক, সমস্ত ক্ষমতার উৎস কে?
নাকি জনগণ? কাফের, মুশরিক, বেঈমান, তাগুতেরা বলে সকল ক্ষমতার উৎস জনগণ, বলে না? কথা বলেন। যারা বলবে সকল ক্ষমতার মালিক জনগণ, আল্লাহর কসম করে বলছি, তারা মুশরিক, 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 মুসলমান হতে পারে? এই সমস্ত মুশরিকদেরকে যারা সমর্থন করবে, সাপোর্ট করবে, তারাও মুশরিক, ঠিক কিনা? সমস্ত ক্ষমতার মালিক কে? দুইবার বমি, তিনবার পাতলা পায়খানা হইলে অবস্থা খারাপ, ঠিক কিনা? আর এই বলে সকল ক্ষমতার মালিক নাকি জনগণ। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। বরকতময় সেই আল্লাহ তাআলা, যার হাতে রাজত্ব, ঠিক কিনা? যিনি সকল ক্ষমতার উপরে প্রতিষ্ঠিত। ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আকাশ এবং জমিনের সবকিছুর মালিক হন আল্লাহ, এবং তিনি সমস্ত ক্ষমতার উপরে প্রতিষ্ঠিত। আল্লাহু আকবার। এভাবে করে আল্লাহর পরিচয় নিয়ে যদি কথা বলা যায়, আল্লাহ তাআলা তার পরিচয় সুন্দরভাবে কোরআনুল কারীমের মধ্যে তুলে দিয়েছেন। আজকে আমার আলোচনার বিষয়বস্তু আল্লাহর পরিচয় নয়, আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে জাহান্নামের পরিচয় এবং জাহান্নামের কঠিন শাস্তির বর্ণনা। কয় হাজার ফেরেশতা কতগুলো শিকল পরে জাহান্নামকে টানে? 70,000 ফেরেশতা। কত বড় ফেরেশতা, কত বড় ফেরেশতা, এত বড় ফেরেশতা, সারা দুনিয়ার সমস্ত পানি, সাত সমুদ্র, নদ নদীর পুকুরের সমস্ত পানি যদি মাথায় দেওয়া হয়, তাহলে এই পানি বেয়ে কাঁধ পর্যন্ত আসে না, তাতেই পানি শেষ হয়ে যায়। এমন বড় বড় ফেরেশতা তারা জাহান্নামকে ধরে টেনে তারা ধরে রাখবে, জাহান্নাম যেন লাফাতে না পারে। এরপরে জাহান্নামের মধ্যে আল্লাহ তাআলা সব পাপীদেরকে দেবেন, সমস্ত অপরাধীদেরকে দেবেন, চন্দ্র দেবেন, সূর্য দেবেন, পাহাড়গুলোকে পাথরগুলোকে জাহান্নামে দেবেন, তারপরেও জাহান্নাম লাফাতে থাকবে, নাউজুবিল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলবেন, ইয়াউমা নাকুলু লিজাহান্নামা হাল ইমতালাআতি ওয়া তাকুলু হাল মিন মাজিদ। আল্লাহ তাআলা বলবেন সেদিন জাহান্নামকে লক্ষ্য করে বলবেন, ও জাহান্নাম, তোমার পেট কি ভরেছে, তোমার পেট কি ভরেছে? ওয়া তাকুলু মিন মাজিদ। জাহান্নাম বলবে, আল্লাহ আরো কি আছে? আমার ক্ষুধা নিবারণ হয় নাই। চিন্তা করা যায়, একটি দুর্বল বর্ণনা এসেছে, সূর্য পৃথিবীর চেয়ে কত গুণ বড়? 13 লক্ষ গুণ বড়। সূর্য পৃথিবীর চেয়ে কত গুণ বড়? 13 লক্ষ গুণ বড়। অর্থাৎ 13 লক্ষ পৃথিবী একখানে করলে একটা সূর্যের মতো হবে। এই বিশাল সূর্যকে সেখানে দেওয়া হবে। কেন দেওয়া হবে? চন্দ্র সূর্য পূজারী আছে না নাই দুনিয়াতে? অনেক যারা মুশরিক তারা চাঁদের পূজা করে, সূর্যের পূজা করে, গাভীর পূজা করে, পাহাড়ের পূজা করে, করে না? এই পূজনীয় বস্তুদেরকেও আল্লাহ বলবেন, তোমরা যাদেরকে পূজা করতা তাদেরকেও আজকে জাহান্নামে দিলাম, তোমরা বোঝো, ঠিক কিনা? চন্দ্র সূর্যের কোনো দোষ নাই, কিন্তু ওই যে যারা মুশরিক তাদের শিক্ষা দেওয়ার জন্য যে তোমরা যাদের পূজা করতা, গোলামি করতা, ইবাদত করতা, তারাও আজকে জাহান্নামে, ঠিক কিনা? এটা বোঝানোর জন্য। এত বিশাল জাহান্নাম, জাহান্নামকে বলা হবে তোমার কি পেট ভরেছে? আল্লাহ বলবেন, জাহান্নাম তোমার কি পেট ভরেছে? জাহান্নাম বলবে, আল্লাহ আরো কি আছে নাকি? এরপরে জাহান্নাম লাফাতে থাকবে। সঙ্গে সঙ্গে হাদিস শরীফ এসেছে, আল্লাহ তাআলা তার কুদরতি পা যখন আস্তে করে জাহান্নামের উপরে লাগবে, জাহান্নামের উপরে রাখবে, জাহান্নাম সঙ্গে সঙ্গে সংকুচিত হবে আর বলবে, আনা আল্লাহ, হয়ে গেছে, হয়ে গেছে, আর পারছি না। আল্লাহু আকবার। জাহান্নাম সংকুচিত হয়ে যাবে। কার কুদরতি পা রাখলে? আল্লাহ তাআলার কুদরতি পা রাখলে। সেই আল্লাহ আমাদের রব।
আল্লাহ আমার রব, ওই রবি আমার সব। বলেন, আল্লাহ আমার রব, ওই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, ওই রবি আমার সব। আল্লাহ আমার রব, ওই রবি আমার সব।
জাহান্নাম হচ্ছে অপরাধী ধরার ফাঁদ, এক বিশাল অগ্নিগর্ভ, যা পাপীদের জন্য সৃষ্টি করা হয়েছে। অপরাধীদেরকে তাদের পাপের শাস্তি স্বরূপ জাহান্নামকে বানানো হয়েছে। জাহান্নামীদের শারীরিক গঠন, যারা জাহান্নাম যাবে, কথা বলেন না প্লিজ, যারা জাহান্নাম যাবে, যারা জাহান্নামে যাবে তাদের হবে বিশাল আকৃতির দেহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিরসুল কাফিরিনা ইয়াউমাল কিয়ামাতি মিসলু উহুদ। কিয়ামতের দিন জাহান্নামীদের এক একটা দাঁত হবে উহুদ পাহাড়ের মতো বড়। উহুদ পাহাড়ের দৈর্ঘ্য লম্বা হচ্ছে 8 কিলোমিটার। কত কিলোমিটার? আর প্রস্থ যেটা খাটো, এই খাটোটা হচ্ছে 4 কিলোমিটার। দৈর্ঘ্য 8, লম্বাটা 8, আর খাটোটা হচ্ছে কত? 4। আর পাহাড়গুলো তো মাটির ভেতরে গেঁথে দেওয়া হয়েছে, তাই না? পিলারের মতো। তার নিচে যে কত আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। এত বড় হবে এক একটা দাঁত, 32টা উহুদ পাহাড়ের মতো হবে, বিশাল আকৃতির মুখ। নাউজুবিল্লাহ। 8 কিলোমিটার বাই 4 কিলোমিটার যদি এক একটা দাঁত হয়, তাহলে এই লোকের চেহারা, দেহের গঠন কত বিশাল হতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামীদের বসার জায়গা, জাহান্নামীরা যে আসনে বসবে, আমি এই চেয়ারটির মধ্যে বসে পড়েছি, আমার জন্য এই জায়গাটুকু লেগেছে। আর জাহান্নামীদের বসা হচ্ছে মিন মাক্কাতি ইলাল মাদিনা, মক্কা থেকে মদিনা 450 কিলোমিটার। কত কিলোমিটার? 450 কিলোমিটার। মক্কা থেকে মদিনার দূরত্ব হচ্ছে 450 কিলোমিটার। ধরা চলে এখান থেকে সিলেট, ঠিক কিনা? এত বিশাল জায়গা ধরে বসবেন জাহান্নামীরা। জাহান্নামীদের বসার আসন যদি 450 কিলোমিটার হয়, তাহলে তাদের দেহের গঠন কত বিশাল। এত বড় দেহের কারণটা কি? তারা যেন আযাবের তীব্রতা অনুভব করতে পারে। নাউজুবিল্লাহি মিন জালিক। জাহান্নামীদের এই কাঁধ থেকে এই কাঁধ, জাহান্নামীদের এই কাঁধ থেকে এই কাঁধ, ডান কাঁধ থেকে বাম কাঁধ হচ্ছে 3 দিনের রাস্তা। কয় দিনের রাস্তা? নাউজুবিল্লাহ বলবেন না? 3 দিনের রাস্তা হবে এই কাঁধ থেকে এই কাঁধ। জাহান্নামীদের চামড়া, চামড়া আছে না, চামড়ার পুরুত্ব, চামড়ার পুরুত্ব হবে, জাহান্নামীদের চামড়ার পুরুত্ব হবে 3 দিনের রাস্তা। অর্থাৎ জাহান্নামীদের চামড়ার ভেতরে আরো এক বড় বড় জাহান্নাম থাকবে। ইটের ভাটার আগুন দেখেন নাই? কারা কারা ইটের ভাটার আগুন দেখেছেন? হাত তুলে দেখান দেখি। ইটের ভাটার আগুন যেমন দাউ দাউ করে জ্বলে, জাহান্নামীদের চামড়ার ভেতরে বহু স্তর বিশিষ্ট চামড়া থাকবে, চামড়ার ভিতরে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলবে। আর জাহান্নামের আগুন তো সাধারণ আগুন নয়। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামের আগুনকে 3000 বছর, 3000 বছর ধরে তাপ দেওয়া হয়েছে। কয় হাজার বছর?
1000 বছর তাপ দেওয়ার পরে জাহান্নামের আগুনের রং হয়েছে লাল। আর 1000 বছর তাপ দেওয়ার পরে জাহান্নামের আগুনের রং হয়েছে সাদা। যখন ঝালাই মেশিনের আগুন দেখেন নাই, সাদা আগুন বের হয় না? আগুনের পাওয়ার যখন বৃদ্ধি করা হয় সাদা হয়ে যায়, ঠিক কিনা কথা বলেন? আর 1000 বছর তাপ দেওয়ার পরে জাহান্নামের আগুন, 3000 বছর তাপ দেওয়ার পরে জাহান্নামের আগুন হয়েছে কালো গাঢ় অন্ধকার, নাউজুবিল্লাহ। কত বেশি তাপ সম্পন্ন আগুন হলে পরে কালো গাঢ় অন্ধকার রূপে রূপান্তরিত হয় আগুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার আগুন, আমরা যে আগুন দুনিয়াতে ব্যবহার করি, এই দুনিয়ার আগুন দিয়ে মানুষ তামা গলায়, লোহা গলায়, এরপরে স্বর্ণ গলায়, গলায় না, গলায় না? দুনিয়ার আগুনের চেয়ে জাহান্নামের আগুন হচ্ছে 70 গুণ বেশি তাপ সম্পন্ন, নাউজুবিল্লাহ। দুনিয়ার আগুনই তো যথেষ্ট, ঠিক কিনা? তার উপরে দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ বেশি তাপ।